তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? যদি ভালো থাকেন এই ভিডিওটাকে একটা লাইক করে দেন and Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো আজকের ভিডিও টপিক হলো যে আমরা আইসক্রিম বিক্রি করে আমাদের কত percent মার্জিন হবে। তো আপনাদেরকে আমি এটাই বলবো যে আইসক্রিম করে আপনারা কত টাকা মার্জিন করতে পারবেন এবং কোন কোন কোম্পানির মালে আপনার মার্জিন বেশি থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন and Rakesh drink shop YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা চালু করা যাক। প্রথমে এখানে আপনাদেরকে আমি এখানে আইসক্রিমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমুলের মাল আছে এবং আপনার ক্রিমসের মাল আছে, ঠিক আছে। মানে বিভিন্ন রকম এখানে মাল আছে। আপনাদেরকে প্রথমে আমি আইসক্রিমগুলো দেখিয়ে দিই, তারপর আপনাদেরকে মার্জিনগুলো বলবো। এখানে আছে আপনার পনির, যেটা দশ টাকায় বিক্রি হয়, ঠিক আছে। এটা আপনার পঁয়ত্রিশ টাকা দামের একটা মানে ক্রিমাসের কোন বিক্রি হয়। তারপরে আপনার একটা রয়েছে নাটি রোল, ঠিক আছে, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়। তারপরে আমুলের যেটা আছে ওটা কুড়ি টাকা, রাবড়ি আছে পনেরো টাকা। তারপরে আপনার এই রাবড়িটা আছে পনেরো টাকা। আমুলের বাদশাহী কুলফি এটা হচ্ছে পঁচিশ টাকা। আমুলের এইগুলো মানে যে বাটিগুলো আছে এগুলো হচ্ছে চল্লিশ টাকা। মানে বিভিন্ন রকম এখানে মাল আছে। আপনাদেরকে আমি মালগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপরে এখানে আমি রেটগুলো বলবো আপনাদেরকে। আপনাদেরকে যদি ওই সাইডে দেখাই আমি, ওই সাইডে অনেক কিছু আছে। ওই সাইডে আপনার পনেরো টাকা দামের একটা কোন আছে, যেটা পনেরো টাকা বিক্রি হয়, পনেরো টাকা কোন আছে। এখানেও আপনার চল্লিশ টাকা দামের বাটি আছে। এখানে পঁয়ত্রিশ টাকা ক্রিম ওয়াশের আছে। এখানে আপনার চকোবার আছে, পনি আছে, এখানে লিচু অরেঞ্জ এসব মিক্স আছে। এখানে আমুলের ট্রিকোন আছে নিচে। আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে আমুলের ট্রিকোন আছে নিচে, এই দেখেন। তো এইসব মাল। এবার আপনাদেরকে আমি যদি মার্জিনগুলো বলি, ঠিক আছে, আপনাদেরকে একটা একটা করে আমি মার্জিন বলছি। প্রথমে আইসক্রিমগুলো আপনারা দেখে নেন, এখানে সব রকম আছে এখানে আইসক্রিম। আপনাদেরকে এবারে মার্জিন বলবো। ধরেন এই যে একটা পনি আছে, ঠিক আছে, এই পনিটা আপনার মার্কেটে বিক্রি হয় দশ টাকা। এটা আপনার কেনা পড়বে, আপনি যদি মানে আপনার যেখানে যেরকম কেনা পড়বে, এটা আপনার মিনিমাম ছ টাকা কেনা পড়বে, এটা আপনার চার টাকা মার্জিন থাকবে। তারপরে যদি আপনাকে বলি এখানে ক্রিম আছে একটা কোন আছে, এটা আপনার পঁয়ত্রিশ টাকা বিক্রি, এটা আপনাকে কুড়ি টাকায় কেনা পড়বে, ঠিক আছে। তারপরে যদি আপনাকে এখানে বলি এই যে নাটি রোল বলে যেটা আছে, এটা আপনার পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে। এটাও আপনি মানে এটাও আপনি কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
তারপরে আমুলের যেগুলো আছে ওটা আপনার কুড়ি টাকা বিক্রি, এটা আপনি পনেরো টাকায় পেয়ে যাবেন। রাবড়ি যেটা আছে এটা হচ্ছে পনেরো টাকা বিক্রি, এটা আপনি আট আট টাকার মতন পেয়ে যাবেন। তারপরে আরও আছে এখানে বাটি, ঠিক আছে। এই বাটিগুলো আপনার পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে, মার্কেটে চল্লিশ টাকা বিক্রি হয়। এগুলো আপনার কাছে কেনা পড়বে মিনিমাম ধরেন ওই আঠাশ টাকার মতন পড়বে, ঠিক আছে। তারপরে আপনার যদি বাদশাহী কুলফি আছে এখানে, আমুলের বাদশাহী কুলফি, ঠিক আছে, এটা হচ্ছে পঁচিশ টাকা এমআরপি, এটা আপনার পড়বে ওই একুশ টাকার মতন পড়বে, ঠিক আছে। তারপরে আপনাদেরকে যদি দেখাই এখানে একটা বাটি আছে যেটা আপনার কুড়ি টাকা এমআরপি, এটা আপনার আঠেরো টাকার মতন পড়বে। আমুলের মালে মার্জিনটা কম, আপনি যদি অন্য মালটা রাখেন সেগুলোতে আপনার মার্জিনটা বেশি থাকবে। এটা একটা আছে গঙ্গুরামের মাল, ঠিক আছে, এটা আপনার চল্লিশ টাকা এমআরপি আছে। আপনাদেরকে যদি দেখাই এখানে চল্লিশ টাকা এমআরপি আছে, এটা আপনার বত্রিশ টাকার মতন পড়বে, আপনি চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আপনাদেরকে যদি এখানে দেখাই আরও অনেক কিছু আছে, মানে এখানেও আরও অনেক কিছু আছে। এখানে আপনার যেগুলো লিচু আছে এগুলো আপনার দশ টাকা বিক্রি করতে পারবেন, এগুলো আপনার মানে এগুলো আপনার চার টাকা করে পড়বে। তারপরে চকোবার আছে, ঠিক আছে, চকোবারটা আপনার দশ টাকায় বিক্রি, আপনার এটা চার পাঁচটা এ আপনার এটা পাঁচ টাকার মতন কেনা পড়বে। এখানে পনির মানে ওটাই পনির, মানে এটা কি জানেন তো পেপারটা অন্যরকম আছে, এটা অন্য পেপার ওটা অন্য পেপার, কিন্তু মাল একটাই আছে, মানে পনির এগুলো এগুলো আপনার ছ টাকা করে পড়বে। তারপরে আপনার এখানে যেই ভেলিনিয়া কোন আছে ধরেন, এগুলো আপনার এমআরপি হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে, আপনারা এইগুলো আট টাকা করে আপনাদের পড়বে। মানে যেগুলো মানে ধরেন যেগুলো কোম্পানি ব্র্যান্ডেড আমুলের মালে লাভটা একটু মার্জিনটা কম হয় এবং অন্য অন্য ক্রিম আছে ক্রিম বেলে এইসবে মার্জিনটা একটু বেশি হয়। তারপরে আপনাদেরকে যদি আমি দেখাই এখানে এখানে একটা এ দেখেন এটা একটা বাটি আছে, ঠিক আছে, ম্যাঙ্গো ম্যাঙ্গোর একটা বাটি আছে, এটা এটা আপনার পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে, ঠিক আছে। এটা আপনাদের ওই এটা আপনাদের ওই কুড়ি টাকার মতন পড়বে, পঁয়ত্রিশ টাকা আরামসে আপনাদের বিক্রি হবে। আপনাদের আরও যদি দেখাই আমি, আমুলের ট্রিকন আছে, এটা আপনার এমআরপি হচ্ছে তিরিশ টাকা এমআরপি আছে, এটা আপনারা মানে আঠাশ টাকা আপনাদের কেনা পড়বে, ঠিক আছে। আপনার আমুলের মালে প্রিন্টের দু এক টাকা বাইরে নিলেও খদ্দের কিছু সেভাবে বলবেন, আপনাদেরকে সব রকম রাখার চেষ্টা করতে হবে। আর একবার মালগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখেন বিভিন্ন রকম মাল রাখার চেষ্টা করতে হবে, কারণ বিভিন্ন রকম রাখলেই কাস্টমার আপনাদের কাছে আসবে। আপনাদেরকে সব আইসক্রিম মালগুলো দেখিয়ে দিলাম এবং বলে দিলাম যে কোনটা মানে কত percent মার্জিন হবে। তো আপনাদেরকে চেষ্টা করতে হবে কি ব্র্যান্ডেড মালগুলো রাখার চেষ্টা করতে হবে, ওগুলোতে একটু মার্জিন কম হলেও ওইগুলোর জন্যই কিন্তু আপনার দোকানে কাস্টমার আসবে। আপনাদেরকে ব্র্যান্ডেডও রাখতে হবে, সাথে সাথে আনব্র্যান্ডেডও রাখতে হবে। আপনি যদি বলেন ধরেন যে আমি খালি ব্র্যান্ডেড রাখবো না, আমি খালি লোকাল রাখবো, ওভাবে কিন্তু দোকানে কাস্টমার আসবে না, ঠিক আছে। তো এই আজকে এই ভিডিওটাই ছিল। আপনাদেরকে আবার নতুন পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যে কোনো যদি সমস্যা হয় নিচে ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো টপিকে। তো আবার দেখা হবে।